হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my new blog. আজকে চলে যাব আপনাদেরকে নিয়ে ছোট্ট এক খাট্ট একটা পিকনিকে। তো আজকে এক্সাম শেষ ছিল, বন্ধুরা আমি মিলে ভাবলাম একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা যায়। তো আমরা যাইতে যাইতে রাস্তা ভাঙা পাইলাম, নামলাম, নাইমা হাইটা আবার একটু ব্যানে উঠে আবার চলে গেলাম সেই যে গন্তব্যস্থলে। এইখানে মূলত পিকনিকটা আমরা করব। যাই হোক, এখানে নামার পরে আমরা সব সামগ্রী যে সব দিয়ে পিকনিক হবে সেগুলো নামাইছি। নামানোর পরে যাই কাটে কাটির কাম ছিল, সিলাসিলির কাম সব করা মারার পরে হঠাৎ মনে নেই আমাদেরকে লবণ টানার কথা। তো লবণ টানার পরে যা হলো আর কি,
এই যে আমরা এখানে পিকনিক করতে আসছি, তো তো আমাদের এই যে একটা জিনিস আনার কথা মনে নেই, সেটা হচ্ছে লবণ।
শোনো, তোমার যা লাগবে নিবি, সমস্যা নাই, এখনই নিবি।
হ্যাঁ, এটার জন্যই আইছি আর কি। হ্যাঁ, এখন একটু দরকার।
মানে বেশি না, অল্প একটু হলেই হবে।
তেল আমাদের খুবই উপকার করলো।
আমাদের খুব খুব।
যা লাগবে নিয়ে যাবে ওই।
আঙ্কেলটা অনেক ভালো মনের মানুষ, চাওয়ার সাথে সাথে বললো কি লাগবে, যা লাগবে নিয়ে যাবে। তো অনেক ভালো লাগলো। তো এই যে আমরা তারপর আমরা মাখায় খাওয়া দাওয়া মোটামুটি শেষ করলাম। শেষ করার পর ঠান্ডা মান্ডা যাইছিল সবই খাইলাম। খাওয়ার পরে আর ব্যান পাই না আসার সময়। যাই হোক, পরে একটা টাকা আসতেছিল, তার কাছে সাহায্য চাই, সে বললো ওঠো সমস্যা নাই। তো আমরা তাকে অনেক ধন্যবাদ জানালাম। জানানোর পরে টাকের উপরে উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই বিলের মাঝখান দিয়ে একটা টাকের ছাদের উপর উঠে চলে যাচ্ছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাকওয়ালা দাদা টাটা দিল। আল্লাহ হাফেজ।